Hello viewers, welcome to my YouTube channel. আজ আমি ABTA মাধ্যমিক টেস্ট পেপার দু হাজার চব্বিশ পঁচিশের ফিজিক্যাল সায়েন্সের পেজ তিনশো চোদ্দো নিয়ে আলোচনা করব। এখানে প্রথম প্রশ্নে বলা হচ্ছে গ্রিন হাউস ইফেক্টের জন্য দায়ী কোন রাশি? এটা হবে একে অবলোহিত রশ্মি। ওয়ান পয়েন্ট টুতে বলা হচ্ছে পিভি সমান আটটি সমীকরণে পিভির এসআই একক কত? পিভি এসআই একক হবে জুল। ওয়ান পয়েন্ট ওয়ান থ্রিতে বলা হচ্ছে কোনো গ্যাসের বাষ্প ঘনত্ব চোদ্দো হলে গ্যাসটি কত হবে? গ্যাসটির আণবিক গুরুত্ব হবে আঠাশ, তার মানে এখানে আসছে C two H four, option C. নিম্নলিখিত কোনটির উপর ধাতুর তাপ পরিবাহিতাঙ্ক নির্ভর করে না? এটা হচ্ছে গড় তাপমাত্রা, তাপমাত্রা পার্থক্যের উপর নির্ভর করে। কাঁচের স্ল্যাবে আপতিত রশ্মি নির্গত রশ্মির মধ্যবর্তী কোণ হচ্ছে শূন্য ডিগ্রি। গাড়ির হেডলাইটে অবতল দর্পণ ব্যবহার করা হয়। আর রোধের একটি তারকে সমান তিন ভাগে ভাগ করলে প্রতিটা রোধ হয় আর বাই থ্রি, আর তিনটাকে সমান্তরাল সমবায় যোগ করলে হয়ে যাবে R by three by three, মানে হচ্ছে আর বাই নাইন। তার মানে এখানে অপশান হয়ে যাবে ডি। ওয়ান পয়েন্ট এইটে বলা হচ্ছে সবচেয়ে বিদ্যুৎ সাশ্রয় করে হচ্ছে L E D, option B L E D bulb. One point নাইনে বলা হচ্ছে কোনো তেজস্ক্রিয় পরমাণুর নিউক্লিয়াস থেকে গামা রশ্মি নির্গত হলে নিউক্লিয়াসটির ভর সংখ্যা একই থাকে। ওয়ান পয়েন্ট ওয়ান টেনে বলা হচ্ছে পর্যায় সারণীর কোন তরল মৌলটি তেজস্ক্রিয়? এখানে তরলের কথা বলেছে, কিন্তু এখানে যেগুলো দেয়া আছে তার মধ্যে কোনোটাই কিন্তু তেজস্ক্রিয় নয়, কেবলমাত্র এ অপশান ফ্রান্সিয়াম ছাড়া। ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ানে বলা হচ্ছে নিম্নলিখিত কোন অণুতে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় আছে? এটা হচ্ছে ammonia, N H three. One point one টুতে বলা হচ্ছে কোন ক্যাটায়নটি ক্যাথোডে ইলেকট্রন গ্রহণের প্রবণতা অন্যদের থেকে বেশি? এটা হবে C U double plus. Nitrogen N two মানে যেটা এন টু মাটিতে আবদ্ধ থাকে সেটা হচ্ছে নাইট্রেট লবণ হিসাবে, অপশান সি। তারপরে বলা হচ্ছে জার্মান সিলভারে সিলভার ধাতুর উপস্থিতি হচ্ছে জিরো পার্সেন্ট। অ্যালকাইনের কোনটি? অ্যালকাইন হচ্ছে C N H two N minus two, মানে সি যদি সেভেন হয় তাহলে ফোরটিন মাইনাস টু হচ্ছে টুয়েলভ, অপশান সিটা এখানে ঠিক হয়ে যাবে। তারপরে এসিকিউর বলেছে দেখো ওজোন স্তরের ঘনত্ব পরিমাপের একক হলো ডবসন। তারপরে বলা হচ্ছে ল্যাপস রেট কি? না, ভূপৃষ্ঠ থেকে ক্রমশ উপরের দিকে ওঠার সময় নির্দিষ্ট হারে উষ্ণতা হ্রাসের ঘটনাকে ল্যাপস রেট বলে। ভূপৃষ্ঠ থেকে প্রতি কিলোমিটার উঠলে উষ্ণতা প্রতি প্রতি কিলোমিটারে সিক্স পয়েন্ট ফাইভ ডিগ্রি হারে হ্রাস পায়, এটাও লিখে দিতে পারো। আচ্ছা, এরপরে বলেছে অথবাতে কার্বনবিহীন জানালি হলো পরমাণু চুল্লিতে ব্যবহৃত ইউরেনিয়াম।
শুষ্ক বায়ু ও আর্দ্র বায়ুর তুলনায় ভারী, এটা সত্য, শুষ্ক বায়ু আর্দ্র বায়ুর থেকে ভারী। তারপরে বলা হচ্ছে two point four four gram H টুর জন্য আদর্শ গ্যাসের সমীকরণ হলো, এখান থেকে টু মোল আসবে, তাহলে পিভি সমান টু আর টি। ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক ও আয়তন প্রসারণ গুণাঙ্কের সম্পর্ক বলেছে, মানে B by beta by two সমান গামা বাই থ্রি হলে হবে টু is to three. এবং এরপরে বলেছে গ্যাসের শুধুমাত্র প্রকৃত প্রসারণ গুণাঙ্ক আছে, হ্যাঁ গ্যাসের কিন্তু আপাত প্রসারণ গুণাঙ্ক নেই, শুধুমাত্র প্রকৃত আছে, তাহলে সত্য। পাতলা লেন্সের আলোক কেন্দ্র লেন্সের বাইরে থাকতে পারে, অবতলোত্তল আর উত্তলাবতলের ক্ষেত্রে থাকতে পারে, এটা তোমাদের সিলেবাসে নেই, যাই হোক এই স্ট্রাকচারগুলো, তাই আলোক কেন্দ্র বাইরে থাকতে পারে। প্রিজমের মধ্যে যে রেড এবং ভায়োলেটের কথা বলা হচ্ছে, কার ক্ষেত্রে প্রতিসরাঙ্ক বেশি হবে? ভায়োলেটেরটা বেশি হবে রেডের থেকে। টু পয়েন্ট এইটে বলা হচ্ছে উষ্ণতার পরিবর্তনে রোধের বিশেষ পরিবর্তন হয় না এমন একটা সংকর ধাতু হলো কনস্টান্টাইন, ম্যাঙ্গানিনও হতে পারে। লেঞ্জের সূত্র শক্তির নিত্যতা সূত্রকে সমর্থন করে। তারপরে এখানে ফোর ওয়ান এইচ ওয়ান সমান টু হিলিয়াম ফোর, এখানে হবে টু ওয়ান এইট জিরো, শক্তি প্লাস শক্তি তো বলাই ছিল। এরপরে টু পয়েন্ট ওয়ান জিরোতে বলা হচ্ছে বেকারেল হলো তেজস্ক্রিয়তার এসআই একক। তারপরে স্তম্ভ মেলাতে দিয়েছে পিতলে আছে সংকর ধাতু নেই, সেটা হবে জেন জেডেন, চ্যালকোজেন মৌল এখানে এস, থার্মিট মিশ্রণ লাগে অ্যালুমিনিয়াম, সর্বোচ্চ আয়নন শক্তি হচ্ছে হিলিয়াম। যে এলআইএইচ যোগে কিন্তু অষ্টক সূত্র লঙ্ঘিত হয়। অ্যানোড মাডে যে ধাতুগুলো পাওয়া যায় সেগুলো হলো AG, PT, you R H এর ধাতুগুলো পাওয়া যায় অ্যানোড মাডে। আচ্ছা, তারপরে বলা হচ্ছে ধাতুর মধ্যে তড়িৎ পরিবহন করে পার্থক্য বলেছিল দুটো ধাতু এবং তড়িৎ বিশ্লেষের মধ্যে। ধাতুর মধ্যে তড়িৎ পরিবহন করে ইলেকট্রন আর তড়িৎ বিশ্লেষের মধ্যে তড়িৎ পরিবহন করে আয়ন। এরপর বলা আছে কপার তড়িৎদ্বারের সাহায্যে কপার সালফেটের জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণে ক্রমশ ক্ষয় পেতে থাকে অ্যানোড। নেসলার বিকারক কি? বলবে ক্ষারীয় পটাশিয়াম মার্কিউরো আয়োডাইড নামক যে এই সংকেতটা জটিল লবণের বর্ণহীন স্বচ্ছ জলীয় দ্রবণকে নেসলার বিকারক বলে। লেড অ্যাসিডেটের সাহায্যে এইচ টু এস গ্যাসকে শনাক্ত করা যায়। চোখের কর্নিয়া সংরক্ষণে এন টু গ্যাস ব্যবহৃত হয়। দুই কার্বন যুক্ত পরমাণুযুক্ত অ্যালকিনের গঠন সংকেত হবে সি টু এইচ ফোর।
ননস্টিক বাসনপত্রে তৈরিতে ব্যবহৃত হয় টেফলন। তারপরে বলেছিল ইউপ্যাক নাম C two C H C H two O H এর ইউপ্যাক নাম হলো prop two ene one ol. তো এখানে আমি এই পেজের সমস্ত এমসিকিউ এসিকিউ আলোচনা করে দিলাম। যদি কারো কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে জানাও। আর আগে যারা ভিডিওগুলো দেখোনি তো তোমরা অবশ্যই প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলো দেখে নাও। আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো যদি কোনো সমস্যা থাকে। Best of luck, thank you.